স্বাধীনতা দিবসের সন্ধ্যায় পোলবার রাজহাটের ঝাঁপায় দিল্লী রোডে ঘটে গেল মর্মান্তিক স*ড়ক দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে জোরে ছুটে চলা দুই বাইকের সংঘর্ষে প্রাণ হারালো দুইজন, আহত আরও দুই। প্রশাসন সূত্রে জানা যায়, চিন্ময় অধিকারী বয়স আনুমানিক আঠারো এবং মোহাম্মদ সাহিদ বয়স আনুমানিক পঁয়তাল্লিশ, দুজনেরই বাড়ি হুগলিতে। পরে আরও জানা যায়, স্বাধীনতা দিবসের সন্ধ্যায় মগরার দিক থেকে সুগন্ধার দিকে যাচ্ছিল চারজন যুবক দুইটি বাইকে করে। হঠাৎ এক বাইক অন্য বাইকের পিছনে ধাক্কা মারে। তীব্র ধাক্কায় দুইটি বাইকই রাস্তার উপর ছিটকে পড়ে যায়। স্থানীয়রা ও পোলবা থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে চারজনকে উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকেরা চিন্ময় ও সাহিদকে মৃত বলে ঘোষণা করেন। বাকি দুইজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
মানে দুটো গাড়ি একসাথে আসছিল।
জোরে বলুন। আচ্ছা, কোথা থেকে আসছিল?
একটা এদিক থেকে যাচ্ছিল, একটা সে দুর্গাপুর না কি বলো ওদিক থেকে আসছিল।
হ্যাঁ, তারপরে কি হলো?
তারপর ওরা বললো যে ওখানে মানে দুটো গাড়ি পড়ে আছে, পলবা থানায় গাড়ি দিয়ে গেল।
আচ্ছা,
দিয়ে এখানে একটা বডি নিয়ে এলো একটা।
কি শুনলেন? কজন কি মারা গেছে কি শুনলেন?
দুজন শুনেছি।
দুজন কি হয়েছে?
একটা বললো যে এখানে ডেথ হয়ে গেছে, আর একটা একটা হসপিটালে ডেথ হয়েছে বলে গাড়িতে ওখানে, আর একটা ওই রাস্তা দিয়ে গেছিল, দুটো।
একটু জোরে বলুন। হ্যাঁ,
আর
কি চেনেন আপনি যে একজন মারা গেছে?
না, এইটাকে দেখেছি।
কি নাম কি জানেন?
না, নাম জানি।
আপনি কি স্থানীয়ই থাকেন নাকি?
হ্যাঁ, তো সেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ির লোক এসছে দেখলেন?
না, বাড়ির লোক দেখেনি।
এখনো বাড়ির লোক যারা কান্নাকাটি করছে?
এইটা একজন দেখেছি, মা, যার ছেলে তার মায়ের।
আচ্ছা,
কারা কারা নিয়ে এসেছিল দেখলেন?
পুলিশ পুলিশ নিয়ে এসছে।
মানে পুলিশে।
কি নাম?
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।